প্রিয় ভিউয়ার্স, সাঁতার শিখতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বাংলাদেশ শিশু একাডেমিতে শিশুদের সাঁতার প্রশিক্ষণে ভর্তি চলছে এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত মাসের কোর্স, কত বছর বয়স পর্যন্ত শিক্ষার্থীদের সাঁতার প্রশিক্ষণ দেওয়া হয়, কবে ক্লাস শুরু হবে, কি কি কাগজপাতি প্রয়োজন, কোন অনলাইনে কিভাবে আবেদন ফর্ম পাবেন, কত টাকা ফি জমা দিতে হবে, কোথায় জমা দিবেন, সকল তথ্য আমি শেয়ার করব। এবং এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন এবং বাংলাদেশের কোথায় কোথায় প্রশিক্ষণ শেখানো হয়, ঢাকার কোন কোন স্থানে প্রশিক্ষণ শেখানো হয়, কিভাবে আপনারা সরকারিভাবে শিখতে পারবেন, বেসরকারিভাবে শিখতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। বাংলাদেশ শিশু একাডেমি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা 1000। শিশুদের সাঁতার প্রশিক্ষণে ভর্তি চলছে। বাংলাদেশ শিশু একাডেমিতে স্থাপিত পোর্টেবল সুইমিং পুলে জীবন রক্ষাকারী সাঁতার প্রশিক্ষণ প্রদান করা হবে। কোর্সের মেয়াদ 3 মাস। প্রশিক্ষণার্থীদের বয়স 6 থেকে 10 বছরের মধ্যে শিশুদের শেখানো হবে। ক্লাস শুরু 3 মে 2024। প্রশিক্ষণ চলবে সপ্তাহে 2 দিন, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা মেয়ে শিশু, সকাল 11টা থেকে 12টা এবং 12টা থেকে 1টা ছেলে শিশু। প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থীদের সংখ্যা হচ্ছে 20 জন। আবেদনকারীকে জন্মসনদের সত্যায়িত ফটোকপি, অধ্যক্ষ প্রধান শিক্ষকের নিকট থেকে অধ্যয়নরত শ্রেণী ও বয়সের প্রত্যয়ন, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আবেদন করতে হবে। তো আবেদন করতে কি কি কাগজপাতি লাগবে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র এবং জন্ম সনদের সত্যায়িত ফটোকপি। বাংলাদেশ শিশু একাডেমির ওয়েবসাইট থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করা যাবে অথবা সরাসরি অফিস চলাকালীন সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে ফর্ম সংগ্রহ করা যাবে। ছেলে ও মেয়ে শিশুদের আলাদা ব্যাচে পুরুষ ও মহিলা প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। সাঁতার প্রশিক্ষণের সমর্থ শিশুকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। পানিতে দীর্ঘক্ষণ অবস্থানের কারণে ঠান্ডা লাগা, হাম, হাঁচি, চর্মরোগ, অ্যাজমা বা অ্যালার্জি আক্রান্ত শিশুদের আবেদন গ্রহণযোগ্য হবে না। ভর্তির পর বর্ণিত কোনো রোগ দেখা দিলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। ভর্তি ফি এককালীন 4000 টাকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 30 এপ্রিল 2024। বিস্তারিত জানতে ফোন নাম্বার 01976302919 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো এই হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি। এখন আপনারা এই আবেদন ফর্মটি কোথা থেকে সংগ্রহ করতে পারবেন? আবেদন ফর্মটি হচ্ছে অফিস থেকে সংগ্রহ করতে পারবেন, এছাড়া অনলাইন থেকেও সংগ্রহ করতে পারবেন বাংলাদেশ শিশু একাডেমির ওয়েবসাইট থেকে। তো এখানে মাতা ও পিতা 2 কপি পাসপোর্ট, 1 কপি স্ট্যাম্প সাইজ ছবি এবং প্রশিক্ষণ 2 কপি পাসপোর্ট, 1 কপি স্ট্যাম্প সাইজ ছবি, অর্থাৎ এখানে সংযুক্ত করতে হবে ভর্তি ফর্ম। এবং সাঁতার প্রশিক্ষণে এখানে কি কি তথ্য প্রয়োজন এই তথ্যগুলো আপনারা দেখলে বুঝবেন। এবং ভর্তি ফি মহাপরিচালক বাংলাদেশ শিশু একাডেমি হিসাব নম্বর STD অগ্রণী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় জমা দেওয়ার পর মূল রসিদ সহ ফর্ম পরিচালকের দপ্তরে জমা দিতে হবে। তো এই টাকাটা কোথায় জমা দিবেন এখানে বলা আছে ভর্তি ফর্মে। তো এই হচ্ছে ভর্তি ফর্ম। এখন এই ফর্মটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন, বাংলাদেশ শিশু একাডেমিতে যদি আসেন ওয়েবসাইটে আসার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বাংলাদেশ শিশু একাডেমিতে স্থাপিত পোর্টেবল সুইমিং পুলে জীবন রক্ষাকারী সাঁতার প্রশিক্ষণের আমি যে বিজ্ঞপ্তিটি দেখেছি সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আর বাংলাদেশ শিশু একাডেমিতে স্থাপিত পোর্টেবল সুইমিং পুলে যে এখানে যে তথ্য রয়েছে, এই যে সাঁতার প্রশিক্ষণের যে দ্বিতীয়টা থেকে আপনারা আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এখানে যে নোটিশ বোর্ডে রয়েছে, নোটিশ বোর্ডের প্রথম এবং দ্বিতীয়, প্রথমটিতে বিজ্ঞপ্তি, দ্বিতীয়টিতে আবেদন ফর্ম এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন, আপনারা যুগান্তর, দৈনিক যুগান্তর পত্রিকা থেকেও এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। তো এখানে হচ্ছে 19শে এপ্রিল 6 বৈশাখ 1431 রোজ শুক্রবারের যে পত্রিকা রয়েছে 14 পৃষ্ঠায় যুগান্তর পত্রিকা থেকে এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই হচ্ছে সরকারিভাবে সাঁতার প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। এছাড়াও আপনারা বিভিন্ন ঢাকায় সাঁতার শিখবেন কোথায়, অর্থাৎ ঢাকায় কোথায় কোথায় সাঁতার শিখতে পারবেন। ঢাকা অফিসার্স যে ক্লাব সুইমিং পুল রয়েছে এখানেও সাঁতার শিখতে পারবেন। যারা সদস্য রয়েছেন তাদের খরচ পড়বে 1000 টাকা, আর দিন প্রতি দিতে হয় 100 টাকা। আর বহিরাগতদের ক্ষেত্রে ফি মেয়েদের জন্য 7200 টাকা, ছেলেদের ক্ষেত্রে 6800 টাকা। এটা হচ্ছে বেইলি রোড, ঢাকা। এরপরে যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স। এখান থেকেও শিক্ষার্থী, গৃহিণী সহ যে কোনো পেশার নারীদের সাঁতার শেখার জন্য হিসেবে পরিচিত সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্স। 5 বছর বয়স থেকে শুধু মেয়েদের সাঁতার শেখার সুযোগ থাকলেও অনূর্ধ্ব সব 7 বছরের ছেলেরাও সাঁতার শিখতে পারবেন। এখানে 1500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত খরচে যে কোনো সেশনে সাঁতার শেখার সুযোগ রয়েছে। যোগাযোগ স্থান হচ্ছে ধানমন্ডি 32 নম্বর রোড, ঢাকা। এরপর হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম জাতীয় সুইমিং কমপ্লেক্স, এখানেও সাঁতার শিখতে পারবেন। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সুইমিং পুল, এখানেও সাঁতার শিখতে পারবেন। ঢাকায় প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে সাঁতার শিখতে পারবেন। দ্য ওয়েস্টিনে সাঁতার শিখতে পারবেন। এই হচ্ছে ঢাকার বিভিন্ন স্থানে আপনারা সাঁতার শিখতে পারবেন। এছাড়াও সরকারিভাবে 5 লাখ শিশুকে সাঁতার প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলেছেন প্রতিমন্ত্রী। এটি হচ্ছে 4 মার্চ 2024 তারিখের যে সংবাদটি এখানে।
যে সারা দেশে ৫,০৯,৮৭০ জন শিশুকে সাঁতার প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। তো সরকারিভাবে এটি একটি প্রকল্পের আওতাধীন রয়েছে, অর্থাৎ 2022 সালের জানুয়ারি থেকে 2024 সালের ডিসেম্বর মেয়াদে পরিচালিত হচ্ছে। প্রকল্পের আওতায় ৮ বিভাগের ১৬টি জেলায় ৪৫টি উপজেলায় ১ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য ৮,০০০টি শিশু যত্ন কেন্দ্র স্থাপন ও পরিচালনা এবং ৬ থেকে ১০ বছর বয়সী শিশুদের জন্য সাঁতার প্রশিক্ষণ সহ অভিভাবকদের জন্য প্যারেন্টিং কার্যক্রম বাস্তবায়ন করা হবে। ইতিমধ্যে দুটি জেলায় পটুয়াখালী ও বরগুনায় ১,০০০ শিশুকে সাঁতার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো সরকারিভাবে এটি আপনাদের কোন কোন উপজেলায় কোন কোন জেলায় রয়েছে, আপনারা যদি মহিলা শিশু বিষয়ক অধিদপ্তরের যে অফিস রয়েছে সেখানে গিয়ে যদি একটু যোগাযোগ রাখেন তাহলে আপনারা এই তথ্যটা ওখান থেকে জানতে পারবেন যে আপনাদের শিশুদের সাঁতার কোথা থেকে প্রশিক্ষণ দিতে পারবেন সরকারিভাবে। তো এখানে সমাজভিত্তিক সমন্বিত শিশু যত্ন কেন্দ্রের মাধ্যমে শিশুদের প্রারম্ভিক বিকাশ ও সুরক্ষা এবং শিশুর সাঁতার সুবিধা প্রদান শীর্ষক প্রকল্পটি বাংলাদেশ শিশু একাডেমি বাস্তবায়িত করছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। তো এখানে এই প্রশিক্ষণটি বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিমন্ত্রী বলেন, জীবন বাঁচাতে সাঁতার প্রশিক্ষণ, শিশুর জীবন সুরক্ষা সাঁতার প্রশিক্ষণ, শিশুর জীবন সুরক্ষা ও দক্ষতা উন্নয়নে সাঁতার প্রশিক্ষণ শীর্ষক কর্মসূচির আওতায় 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ৫,০৯,৮৭০ শিশুকে সাঁতার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়াও বরিশালে, খুলনায় আপনারা বিভাগীয় শহরে বা সিটি কর্পোরেশনের আওতাধীনে আপনারা বিভিন্ন প্রশিক্ষণে সাঁতার দিতে পারবেন, সাঁতার শেখাতে পারবেন। তো এই হচ্ছে সরকারিভাবে বাংলাদেশ শিশু একাডেমির মাধ্যমে সাঁতার প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবে যদি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত বিভিন্ন প্রশিক্ষণ, ভর্তি বিজ্ঞপ্তি, চাকরি বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।